আসসালামু আলাইকুম ভাই, আপনার এখন বর্তমানে কতটি গাড়ল আছে?
ওয়ালাইকুম সালাম। এইখানে ৭০টার মতো আছে। কয়েকদিন আগে আবার ৩০টা বিক্রি করে ফেলাইছি।
শুরু করছিলেন কত সালে ভাই?
আমি এই রানিং এই ৩ বছর।
একটু শুরুর গল্পটা বলবেন?
শুরু মূলত আমি ওই যে বাজারে নমরহাটে গেলাম, যাওয়ার পরে একজন দেখলাম যে ৪টা ভেড়া নিয়ে আসছে গাড়ল আর কি।
হ্যাঁ
তো আমি ওখান থেকে ওই ৪টা কিনে আনলাম।
হ্যাঁ
আনার পর উনি আনছে মেহেরপুর থেকে, উনি শখ করে আনছিল।
হ্যাঁ
তো পরে আমি ওইটা কিনে আনার পরে যখন আমি কিনে আনছি তখন অসুস্থ ছিল। তো আমি আনার পরে আমি নিজে ট্রিটমেন্ট করার পরে তখন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ।
পরে আমি বিভিন্নভাবে ওই চেষ্টা করে দেখলাম যে আসলে এগুলো কোন জায়গায় বেশি পাওয়া যায়।
ও,
পরে আমি মেহেরপুর এক লোকের সাথে যোগাযোগ করলাম, পরে ওখান থেকে আমি ৩০টার মতো ওইখান থেকে কিনে আনলাম।
প্রথম ৪টা, পরে ৩০টা।
পরে ৩০টা।
আচ্ছা, প্রথম ৪টা কিনছিলেন কয় টাকায়?
আমি প্রথম ৪টা কিনছিলাম ৬০,০০০ টাকায়,
আর পরে ৩০টা?
পরে ৩০টা আনছি ৩.৫ লাখ টাকায়।
তারপর কি আর কিনছেন না?
না, তারপর আর কিনি নেই, শুধু বিক্রি করছি।
আচ্ছা, সর্বোচ্চ ওখান থেকে আপনার খামারে কয়টা হয়েছিল গাড়ল?
১৩০টা হয়েছিল।
১৩০টা হয়েছিল।
জি,
তারপর বিক্রি করছেন কয় ধাপ?
৩ ধাপে বিক্রি করছি।
কয়টা কয়টা?
প্রথম বিক্রি করছি একদম একদম সর্বপ্রথম ১০টা, পরে বিক্রি করছি আবার ২০টা, এই ৩০টা পরে আবার বিক্রি করলাম ৩০টা।
হ্যাঁ, আবার ২০টা। আচ্ছা, প্রথম ১০টা বিক্রি করছেন কত টাকায়?
প্রথম ১০টা বিক্রি করছিলাম, ওইটা একটু মানে একটু পাঠা বাচ্চা ছিল তো ওইটা।
হ্যাঁ
আর আমাদের এই অঞ্চলে একটু কদর, মানে ওইটা তখন মানুষ বুঝতো না, তো ওই জন্য ওই ১০,০০০ করে পার পিস বিক্রি করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপর?
তো পরে এভারেজ ১৫,০০০ বা ১৮,০০০ এরকম করে বিক্রি করছি আর কি।
ও, আর ধরেন এখন পর্যন্ত আপনার টোটাল বিক্রি হয়েছে কয় টাকা আর ক্রয় করছিলেন কয় টাকার?
আমি মূল চালান আমার ৩.৫ লাখ, এক ধাপে ৩.৫ লাখ আর এক ধাপে ৬০,০০০, তা ৪,১০,০০০।
৬০,০০০, ৪,১০,০০০।
আমি প্রায় ৮ লক্ষ টাকার মতো বিক্রি করছি এ পর্যন্ত।
আর এখন খামারে যেগুলো আছে সেগুলোর দাম কিরকম হবে?
এর ধরেন এখন এভারেজে আমার ৭০টা আছে, প্রায় ৮ লাখ টাকার মতো হইবে।
ও আচ্ছা আচ্ছা। এখন ই আছে মানে পুরুষ আছে কয়টা আর ই আছে কয়টা?
পুরুষ তো ওটা বেশি রাখা যায় না, পুরুষ একটু ই করে, ডিস্টার্ব করে, যেগুলা গাভীন হয় ওগুলা ডিস্টার্ব করে, এই জন্য ২টা আছে এখন।
হুম,
২টা পুরুষ আছে, ২০টা গারলের জন্য একটা পুরুষই যথেষ্ট।
জি। আচ্ছা ভাই, এটা তো কলাপাড়া একদম কুয়াকাটা মানে বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকা, বলতে গেলে পানি পরিবেশ সবকিছুই অন্যরকম অন্য অন্য জায়গা থেকে।
জি,
সেখানে আপনি কি মনে করেন এই যে ৩ বছর অভিজ্ঞতায় কতটা সুইটেবল?
এটা কোনো সমস্যাই না, মানে এটা আমাদের এই অঞ্চলের জন্য পারফেক্ট। এটা এই খামার করা যায়, এ খামার লাভ আছে, আমাদের এই পরিবেশের সাথে এটা খাপ খায়, সমস্যা নাই কোনো।
আপনার কি কখনো মারা গেছিল?
হ্যাঁ, মারা গেছে, একদম যে যায় নাই তা না, দেখা গেছে যে ২টা ৩টা এরকম মারা গেছে। এটা হইলো কি, অনেক সময় ট্রিটমেন্ট একটু এদিক সেদিক হয়ে গেলে এটা এমন একটা মানে এটারে সাথে সাথে ট্রিটমেন্টটা করতে হইবে।
হুম। কি কি সাধারণত ট্রিটমেন্ট করান কোন কোন রোগের?
এটা বেশি একটা কিছু না, এটা জাস্ট কৃমির বড়ি খাওয়াইতে হইবে 2 মাস পর পর, আর পিপিআর ভ্যাকসিনটা করা লাগে, এই আর কিছু না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এই ভ্যাকসিনটা করান কয়দিনের মাথায়?
ভ্যাকসিন, পিপিআর ভ্যাকসিন 6 মাসের মাথায়।
আর প্রজনন কিভাবে হয়?
প্রজনন এই যে দলে যে পাঠা আছে, পাঠা গালটা ওইটাই হয়, না আলাদা কোনো, না না,
এতে হয়ে যায়, আলাদা করে কৃত্রিম ভাবে তার লাগে না? ও আচ্ছা, ন্যাচারাল ভাবে হয়ে যায়।
ন্যাচারাল ভাবে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। এই আপনার মানে ৭০টা বা ১০০টার জন্য কি পরিমাণ জায়গা লাগে, কি পরিমাণ?
এটা আমার যে ঘরটা উঠানো আছে ওইটা হলো যে আপনার 20 ফিট, সরি 20 হাত, 20 হাতে 30 ফিট, 30 ফিট বাই 12 ফিট।
আচ্ছা আচ্ছা। আপনি এগুলোর খাবার দাবার কিরকম মেনটেন করেন?
এটা ন্যাচারাল খাবারই খায়। যদি মনে করেন যে একটু এই বর্ষার সিজনে আমরা ওই সারাদিন এদিকে চড়াই টড়াইয়ে নেওয়ার পরে যখন বাড়িতে যায়, একটু ঘাস, ওই যে নেপিয়ার ঘাস আছে, কাইটা চারি আছে, চারি করা আছে, চারির মধ্যে দিয়ে দিলে খাই সুন্দর, মানে তাদের মতো করে তারা ই করে।
হ্যাঁ। হুম। ও আচ্ছা আচ্ছা। নেপিয়ার দার আর ন্যাচারাল ভাবে যে ঘাসগুলো খায়, আপনি খড় ভুসি টুসি অন্য কিছু এগুলো লাগে?
হ্যাঁ, যেটাই দেখ সমস্যা, ওরা সব খায়। না, ওগুলা লাগে না, ওগুলা লাগে না, ওগুলা লাগে না।
ওগুলো লাগে। আচ্ছা আচ্ছা। এখন আপনার এই খামার থেকে যদি কেউ মানে গাড়ল কিনতে চায় স্থানীয়ভাবে, কিনতে পারবে?
জি জি, ইনশাল্লাহ কিনতে পারবে, আসলে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমি আপনার ফোন নাম্বার দিয়ে দেবো, যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আসতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করবে, সমস্যা নেই। যোগাযোগ করলে আমি রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, সমস্যা নেই। আমিও চাই যে আমার কাছ থেকে নিয়েও একজনে খামার করুক, স্বাবলম্বী হোক।
এটা নিয়ে আপনার ভবিষ্যৎ আর কোনো বড় পরিকল্পনা আছে?
বড় পরিকল্পনা আছে। আমি মনে করেন যে আমাদের এই অঞ্চলে তো অনেকে এটা এটা সম্বন্ধে জানে না এখন পর্যন্ত ওইভাবে। আমি এটা বড় পরিসরে করব, আমার কাছ থেকে নিয়ে একজনে খামার করুক, এই আমার চিন্তাধারা।
আচ্ছা আচ্ছা। আপনার বর্ণনায় যা মনে হলো যে আমরা যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালি জাস্ট ওই রকম মেনটেন করলেই হবে, আর এমনি জটিল কোনো রোগ টোগ?
ওই রকমই, ওইটাই পেরি। জটিল কোনো রোগ নাই এটা। পিপিআর ভ্যাকসিনটা দিলে আর জটিল কোনো রোগ নাই।
আচ্ছা, সাধারণত ধরেন আপনার একটা দেখান যে আমাদের যে বর্তমানে এটার দাম এরকম আছে, ধরেন এইটা।
এই যে এইটা ধরেন এখন বর্তমানে আমাদের 15,000, হ্যাঁ ধরেন 15,000 টাকা দাম আছে এটার।
হ্যাঁ, বাজার দর অনুযায়ী এটা 15,000।
হ্যাঁ, 15,000 টাকা আমাদের।
ওয়েট হবে কিরকম এটার?
এটা নর্মাল 35 কেজি ওয়েট হবে।
35 কেজি ওয়েট হবে। এটার বয়স কত?
হ্যাঁ, এটা 2 দাঁত, এটা গাভিন আছে, এটা বাচ্চা দেবে।
এটা বাচ্চা দিবে না?
জি জি, হ্যাঁ গাভিন আছে, এটা বাচ্চা দেবে।
হ্যাঁ, পেটটাও দেখতেছি মাশাআল্লাহ। আচ্ছা।
আমার এখানে ম্যাক্সিমামই গাভিন, বাচ্চাগুলো কম, বাচ্চা আমি বিক্রি করে ফেলাইছি।
এগুলার মনে করেন যে আপনার আপনি কি এক লগে একজন থাকা লাগে চড়াই দিতে না?
এটা ঘটনা হয়েছে কি, এটা তো দলবদ্ধ প্রাণী, ওরা একটু ডিস্টার্ব করবে।
হ্যাঁ
মানে এরা আমাদের এই অঞ্চলে তো রবি শস্য হয়, তারপরে বিভিন্ন ধান ই আছে, তো ওরা ওইগুলো তো নষ্ট করবে।
হ্যাঁ।
একজন সাথে চড়াইলে ভালো হয়, খামার করলে
তাহলে নতুন যদি কেউ করতে চায় আপনার কাছ থেকে তো পরামর্শ পাবে নাকি?
পরামর্শ পাবে, আমি তারে হেল্প করব, আমি তারে বাজার অনুযায়ী সে যেটা পছন্দ করবে আমি তারে দেবো, যে কয়টা লাগে আমি দেবো।
তো ভ্যাকসিনটা কি সরকারিভাবে পান না প্রাইভেট ভাবে ক্রয় করেন?
সরকারিভাবে পাই।
আচ্ছা, আপনার একদম এই ঠিকানাটা বলবেন, একজ্যাক্ট যে ঠিকানাটা আপনার পাওয়া যাবে।
আমার ঠিকানা হইল কলাপাড়া থানা, ধানখালি ইউনিয়ন, পাঁচজুনিয়া গ্রাম। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন হাওলাদার।
এই মাংস খাইছেন আপনি? এটা স্বাদ কিরকম?
হ্যাঁ খাইছি, খুব টেস্টি। মানে এটা খাসি, তারপরে আমাদের যে বাংলা যে ভেড়া, এগুলোর চাইতে অনেক টেস্টি,
হুম। এই জন্য ভেড়ার থেকে বাজার দরটাও এটার একটু বেশি।
বাজার দরটাও বেশি এবং এটা মানে ফ্যাট মুক্ত, ফ্যাট নাই।
আপনি যেগুলো বিক্রি করছেন সেগুলো কি লোকাল ভাবে বিক্রি করতেছেন না দূরে নেওয়া লাগছে কোথাও?
না না, আমি এখানেই বিক্রি করছি, আমার বাড়ি থেকে এসে নিয়ে গেছে।